আমি এখন সব বুঝতে পেরেছি। আমার ভুলটাই ছিল সবচেয়ে বড়। তোমাকে আমি ঠিকমতো কোনোদিন বুঝিনি। আমি তোমাকে আঘাত দেওয়ার জন্য জন্মাইনি, তবু তোমার চোখের জল আমার কারণেই পড়েছে। এটা ভাবলেই বুকটা কেমন যেন ফাঁকা লাগে। যেদিন তোমাকে কষ্ট দিয়েছিলাম সেদিনের প্রতিটা কথা আজ আমার নিজের কানেই কাঁটার মতো লাগে। তুমি চাইলে আমাকে আর ক্ষমা করো না, কিন্তু রাগও করে থেকো না প্লিজ। তোমার রাগও আমি সহ্য করতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, আমি ভুল করেছি, কিন্তু তোমাকে কখনোই হারাতে চাইনি। আর আজ বুঝতে পারছি তোমাকে ছাড়া আমি সত্যিই কিছু না। আমি সত্যি বলছি, তোমাকে ছাড়া আমি সত্যিই কিছু না। প্লিজ প্লিজ তুমি আমাকে একটা সুযোগ দাও। নতুন করে না হয় তোমার হাতটা ধরে হাঁটতে চাই, তোমাকে প্রমাণ করাতে চাই আমিও বদলাতে পারি। সে সুযোগ চাইছি না, কারণ তোমাকে ভালোবাসার কোনো শেষ নেই। শুধু একটা শুরু চাই তোমার পাশে থাকার। শুধু এইটুকু বলবো, আমি ভুল করেছি, আমি দুঃখিত। এমন ভুল করেছি যা হয়তো কথায় বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়।
তুমি দেরি করে বুঝেছ, কিন্তু আমি দেরি করে হলেও শুনছি। হ্যাঁ, তুমি কষ্ট দিয়েছ, আর সেটা আমি ভুলিনি, ভুলতে পারিও না। তবে আজকের তোমার কথাগুলো জানি না কেন আমাকে নরম করে দিচ্ছে। আমি তোমার কথা বিশ্বাস করতে চাই, কিন্তু ভয় লাগে আবার ভুল করলে। যেদিন তুমি আমাকে আঘাত দিলে সেদিন আমি ভেবেছিলাম তুমি আমাকে আর গুরুত্ব দাও না। তবু আজ তোমার চোখের ভেতর যে অনুতাপ দেখছি সেটা মিথ্যা মনে হচ্ছে না। নতুন করে শুরু করা কঠিন, তাও অসম্ভব নয়। আমি তোমাকে সুযোগ দেব কিনা সেটা নিশ্চিত নই, তবে একটা কথা বলতে পারি, আমি তোমার থেকে দূরে যেতে চাইনি কখনোই।
আমাকে সময় দাও, আমার মনটাকেও সময় লাগে সেরে উঠতে। আর হ্যাঁ, তুমি যদি সত্যিই বদলাতে চাও, সেটা আমি একদিন না একদিন ঠিক বুঝে যাব।
নমস্কার, আমি Riju Roy.
নমস্কার, আমি Ranita Mallik. এতক্ষণ ধরে আপনারা যে শ্রুতি নাটকটি শ্রবণ করলেন, সেখানে নারীর কণ্ঠটি ছিল আমার।
আর আজকে আপনারা যে গল্পটা শুনলেন তার পুরুষ কণ্ঠটা আমার।
কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। মনে রাখবেন, আপনাদের ভালোবাসাই আমাদের আগামীতে নতুন কিছু করার আগ্রহ বাড়াবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভালোবাসায় থাকুন।
আর আমার এই ভয়েসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন আর কমেন্টস করে জানান কেমন লাগলো।